পৃথিবীর কোন পুলিশ, পৃথিবীর আমাদের ভারতবর্ষের কোন সরকার এবং পুলিশ কোন রকম কেস দিয়ে, কোন রকম বাধা প্রদান করে নবীর প্রেম, নবীর মহব্বত, নবীর ভালোবাসা আমাদের অন্তর থেকে সরাতে পারবে? পারবে না। আমাদের জীবন দিতে আমরা প্রস্তুত, আমাদের জীবনের রক্তবিন্দু আমরা মাটিতে ফেলতে রাজি আছি, তথাপিও নবীর প্রেম, নবীর মহব্বত, নবীর ভালোবাসা আমাদের অন্তর থেকে আমরা। কানপুর বলে একটা জায়গা, যেখানে কয়েকজন আমাদের মুসলমান ভাই I love Mohammad, অর্থাৎ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি ভালোবাসি, এই কথা লেখার জন্য তাদেরকে উত্তরপ্রদেশের পুলিশ গ্রেফতার করেছিল। একুশ জনকে গ্রেফতার করা হলো। কেন? ভারতবর্ষের জমিনে তুমি I love Mohammad, মোহাম্মদের ভালোবাসা তুমি দেখাতে পারবে না। এটার অর্থ তো এটা দাঁড়ায়, পুলিশ কেস গ্রেফতার, তার অর্থ তো এটাই দাঁড়ায়, এটা দাঁড়ায়। কিন্তু এরপরে কি হলো? আল্লাহ নবীর প্রচার প্রসার কিভাবে করে দেখে, এরপরে দেখছি যে গোটা ভারতবর্ষ জুড়ে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, ইউটিউবে, টুইটারে, এমনকি জওয়ান যুবক আবার আল্লাহর দিনের কালমা পড়া মুসলমান নবী প্রেমিকরা তাদের জার্সিতে, গেঞ্জিতে পিছনে I love Mohammad লিখে রেখে দিয়েছে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীর প্রচার প্রসারের জন্য যেখানে বাধা প্রদান হবে, আল্লাহ ওই বাধা প্রদানের মাধ্যমেই নবীর সম্মান এবং মর্যাদা, নবীর চেতনা, নবীর চিন্তাধারা, নবীর আলোচনা এবং নবীর শান মান মর্যাদা আরো বাড়িয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। মক্কার কুরাইশরা যত বাধা দিয়েছিল, নবীর প্রচার প্রসার, কোরআনের দাওয়াত গোটা পৃথিবী বুকে তত বেশি ছড়িয়েছে। যত বাধা প্রদান করা হয়েছে তত বেশি ছড়িয়েছে। আজকে কানপুরে বাধা প্রদান করা হয়েছে। এখন যারা সাধারণ ফেসবুক, টুইটার অত বেশি চালায় না, ইউটিউব চালায় না, তারা আজকে দেখছে সব জায়গায় I love Mohammad. আপনি ভারতবর্ষের নাগরিক, তাই বলে কি আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ধর্মের পূজা অর্চনা, আপনি আপনার ধর্মের নেতা, গোটা পৃথিবীর পথ প্রদর্শক যিনি, সাম্যবাদের মহান প্রতিষ্ঠাতা, তার ভালোবাসা, তার প্রেম, তার মহব্বত আমাদের অন্তরে থাকবে, এটাই তো স্বাভাবিক। পৃথিবীর কোন পুলিশ, পৃথিবীর আমাদের ভারতবর্ষের কোন সরকার এবং পুলিশ কোন রকম কেস দিয়ে, কোন রকম বাধা প্রদান করে নবীর প্রেম, নবীর মহব্বত, নবীর ভালোবাসা আমাদের অন্তর থেকে সরাতে পারবে? পারবে না। আমাদের জীবন দিতে আমরা প্রস্তুত, আমাদের জীবনের রক্তবিন্দু আমরা মাটিতে ফেলতে রাজি আছি, তথাপিও নবীর প্রেম, নবীর মহব্বত, নবীর ভালোবাসা আমাদের অন্তর থেকে আমরা সরাবো না। এটাই তো আমাদের ঈমান, এটাই আমাদের ঈমান, তাই তো নাকি? আবার মুসলমান দিন দরদি বাবাজি, তাহলে আমি আপনাদেরকে যে কথা বলছিলাম, নবীকে কোরআন পাঠের বাধা প্রদানের জন্য তৃতীয়বার আবার তারা কৌশল অবলম্বন করলো। না না না, এবারে তারা তারা বলল, এবারে তারা নবীর কাছে এসে বলল যে তুমি লেজ কাটা আবতার। এরপরে আল্লাহ পাক যখন তাকে সান্ত্বনা দিয়ে দিল, আল্লাহ আবার নবী দিনের প্রচার প্রসার করেন। এরপরে নবীকে শিয়াবে আবু তালেবে তিন বছর বয়কট করা হলো। না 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 না, তিন বছর বয়কটে তারপরেও দিনের প্রচার প্রসার বন্ধ করতে পারলো না। এরপরে আল্লাহ নবীর কাছে চলে আসলো তারা। নবীর কাছে এসে তারা মধ্যস্থতা অবলম্বনের জন্য সার্বজনীন একটা প্রস্তাব তারা নবীর কাছে দিল। গুরুত্ব সহকারে শুনতে হবে। নবীর কাছে তারা সার্বজনীন প্রস্তাব দিল মক্কার কুরাইশরা। কোন রকম ভাবে যখন নবীর কোরআনের প্রচার প্রসার যখন বাধা প্রদান করে আটকাতে পারল না, তখন সার্বজনীন প্রস্তাব দিল। কি প্রস্তাব? ওগো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমরা যেদিন ধর্মের প্রচার প্রসার করি, এই দিন ধর্মের তুমি এক বছর এবং তোমার যারা ঈমান এনেছে তোমার প্রতি তারা, তোমরা এক বছর আমাদের দেবদেবীর পূজা অর্চনা তোমরা করবে। আবার তুমি যে রবের ইবাদত করো, তুমি যে দেবদেবীর ইবাদত করো, আমরাও সেই দেবদেবীর ইবাদত আমরাও এক বছর করব। এখন ভারতবর্ষ জুড়ে একটা স্লোগান উঠেছে না, ধর্ম যার যার উৎসব সবার। হ্যাঁ, এ স্লোগান আছে তো আমাদের ভিতরে আছে। আমি ভাই সেন্সিটিভ মানুষ, আমার কোন অমুসলিম ভাইকে টার্গেট করে তাদের কষ্ট দিয়ে আমি এ কথা বলতে চাই না। তারা তাদের ধর্ম অর্চনা করবে, তারা তাদের পূজা করবে, এতে আমার কোথাও কোনো বাধা নেই। বরং ইসলাম বলে তোমার মসজিদ চলবে, তোমার মসজিদের আওয়াজ হবে, মসজিদের পাশে যদি হিন্দু ভাইদের মন্দির থাকে, হিন্দু ভাইদের পূজা অর্চনা হবে, বাধা প্রদান করার ক্ষমতা তোমার নাই। এটাই হলো ইসলাম, এটাই হলো ইসলাম। কিন্তু সার্বজনীন ধর্মের নামে ধর্ম যার যার উৎসব সবার, এ কথা কি বলা চলবে? হ্যাঁ, চলবে না। তার কারণ আবার মুসলমান নিন্দরদি বাবাজি, মক্কার কুরাইশ আমার আপনার নবীকে যখন বাধা প্রদান করলো, খুব মনোযোগ সহকারে শুনবে। কালকে চায়ের দোকানে এই বিষয় নিয়ে আলোচনা হবে, বিভিন্ন জায়গায় এই বিষয় নিয়ে কথা হবে। আলোচনা যদি ভালো করে না শোনেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। মক্কার কুরাইশরা আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, তারা নবীর কাছে এসে প্রস্তাব দিল, মুহাম্মদ তুমি যে রবের ইবাদত করো, আমরা তোমার রবের ইবাদত এক বছর করব, আর আমরা যে আমরা যে দেবদেবীর পূজা অর্চনা করি, আমাদের দেবদেবীর পূজা অর্চনা তুমি এক বছর করবে। অর্থাৎ আমাদের ভিতরে আর কোনো ঝামেলা দ্বন্দ্ব থাকবে না, আমাদের ভিতরে কোনো সমস্যা থাকবে না, কোনো দ্বন্দ্ব থাকবে না, কুরাইশদের ভিতরে মুসলমানদের ভিতরে আর কোনো মতনৈক্য হবে না, আমাদের ভিতরে কোনো মারামারি হবে না, দ্বন্দ্ব হবে না। আল্লাহ নবী চুপ করে গেলেন, মনটা খারাপ করে নিলেন, কারণ নবী নিজে থেকে কোনো কথা বলতেন না, যেটা আল্লাহ বলে দিতেন ওই কথাটা নবী মানুষের সামনে বলতেন।
এরপরে নবী চুপ করে গেলেন, কারণ আল্লাহ পাক কোরআনে বলছেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুহা। আবার নবী তোমাদের কাছে যেটা বলে সেটাই আমি আল্লাহ আমার ওহীগুলো তোমাদের কাছে বর্ণনা করে। না না, আবার নবী তার মনের প্রবৃত্তি, মনের ইচ্ছার কথা তোমাদের কাছে ব্যক্ত করেন না। আবার নবীর মনের ইচ্ছা হলো এমন কোন কথা তোমাদের কাছে বর্ণনা করেন না, বরং নবী তোমাদের কাছে যেটা বলে সেটা আমি আল্লাহ আমার কোরআনের ওহীগুলো তোমাদের কাছে বর্ণনা করে। বলুন সুবহানাল্লাহ। মক্কার কুরাইশদের সার্বজনীন এই প্রস্তাবে নবী আমার মনটা মলিন করে বসে আছে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও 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 যাও, মক্কার কুরাইশরা আমার নবীকে প্রশ্ন করেছে, আবার নবী চুপ করে আছে, তুমি গিয়ে আমার নবীর পর মক্কার কুরাইশদের প্রশ্নের উত্তর তুমি জানিয়ে দাও। সূরা কোরআনের ছোট্ট একটি সূরা সূরাতুল কাফিরুন, এই সূরা কাফিরুন অবতীর্ণ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর উপরে সূরা কাফিরুন অবতীর্ণ করে নবীকে জানিয়ে দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আ'বিদুনা মা আ'বুদু ওয়া লা আনা আ'বিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আ'বিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহ নবীকে জানালেন, ও নবী মুহাম্মদ, কুল হে নবী আপনি ওদেরকে বলেন, আইয়ুহাল কাফিরুন, ওহে কাফিরগণ, লা আ'বুদু মা তা'বুদুন, না না তোমরা তার ইবাদত করো না, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা তার ইবাদত করো না, আমি নবী মুহাম্মদ যার ইবাদত করি, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু, আবার আমি নবী মুহাম্মদ যার ইবাদত করি তোমরাও তার ইবাদত করো না, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আমি নবী মুহাম্মদ যার ইবাদত করি তোমরাও তার ইবাদত করো না, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আবার তোমরা যার ইবাদত করো আমি নবী মুহাম্মদ তার ইবাদত করি না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে, ধর্মের বিষয়ে কোনো সমঝোতা এবং বাড়াবাড়ি থাকলো না। কোরআনের সুস্পষ্ট আয়াত নবীর উপর অবতীর্ণ হলো, সুস্পষ্ট আয়াত। এর উপর আর কোনো কথা আছে? হ্যাঁ, কোনো কথা?